এর কারণ একটাই, শুধু রাস্তার নিরাপত্তা। আমরা চাই অবিলম্বে পুলিশ সড়কের নিরাপত্তা হুমকি দেয়, এইসব কর্মরক্ষীদের অন্য জায়গায় স্থানান্তর করেন এবং তাদেরকে পুনর্বাসন করার জন্য অনুরোধ করছি, যাতে আমাদের মহাসড়কগুলো এবং হাইওয়েগুলো দখলমুক্ত থাকে, আমরা নিরাপদ জায়গায় চালাতে পারি। আমাদের সততা অনেক সময় ঢাকার মধ্যে হঠাৎ করে আসি, আমরা সবাই হারামি হয়ে আমরা করা যাবে না। নিরপেক্ষভাবে দেখে আমরা ড্রাইভার শান্তি পাবো এবং সুন্দরভাবে চলতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন আমাদের সংগঠন মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইসলামী মোটর শ্রমিক বাংলাদেশের এমদাদুল ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে আট দফা দাবি নিয়ে আজকে আমাদের এই কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে দিতে চাই। এক্ষেত্রে আমি বলতে চাই,
এখন এই মুহূর্তে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইসলামী মোটর শ্রমিক বাংলাদেশের মিলন ভাই।
আসসালামু আলাইকুম। ইসলামী মোটর শ্রমিক বাংলাদেশ আন্দোলনের পক্ষ থেকে আমাদের সড়কের যানবাহনের কাগজপাতি চেক করার নামে আমাদের হাইওয়ে পুলিশ যে চাঁদাবাজি, আমাদের যে নির্যাতন করা হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে এবং সঠিকগুলো বিচার বিচার বিবেক করে মিডিয়ায় দিকে প্রচারণা করতে হবে। এবং আমাদের আন্দোলনে আমাদের যে শ্রমিক সংগঠনের যে আন্দোলন, আমাদের শ্রমিকের পাশ যে নির্যাতন, যে মারামারি, গালাগালি আমাদের সম্পূর্ণভাবে করা হয়, এগুলো বন্ধ করতে হবে। এবং এই সরকার বাংলাদেশের পক্ষে আমার দাবি রইল, আমাদের দিয়ে অতরমান ভাবে পরিচয় করে আমাদের শ্রমের কোনো মূল্য রাখে নাই এবং আমাদের নিয়ে তারা অনেক কিছু দেখায় আমাদের পাশে তারা থাকে নাই। আমাদের দিয়ে ব্যবহার করে ময়লার মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলা যায়। ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে আমাদের এইটাই দাবি যে আমাদের এই শ্রমিক, এই যারা দিন রাত করে পরিশ্রম করে কি করে, তাদের মূল্য দিতে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইসলামী মোটর শ্রমিক বাংলাদেশের আশরাফুল ইসলাম আশরাফুল ভাই।
আসসালামু আলাইকুম। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের হাত ধরে আমরা আসছি, ইসলামী মোটর শ্রমিক বাংলাদেশ আন্দোলন। তাই আসলে আমরা যে শ্রমিক, এটা সবচেয়ে আসলে গুরুত্বপূর্ণ শ্রমিক, কিন্তু এই গুরুত্বপূর্ণ শ্রমিকের কোথাও মূল্যায়ন করা হয় না। মূল্যায়ন মূল্যায়ন করবো কি লেগা? মূল্যায়ন করা আসলে বিগত যে স্বৈরাচার সরকার আছিল, এই স্বৈরাচার সরকার আমাদের মানে যা ইজ্জত মান আছিল সবকিছু নষ্ট করে দিয়া বিভিন্ন সেক্টরে মনে করেন দুর্নীতি ঢুকিয়া আজকে আমাদের মনে করেন ইজ্জত সব জায়গায় শেষ করে দিয়েছে। মানুষের শ্রমিকের বেতন দিন দিন বাড়ে, আর আমাদের বেতন বিভিন্ন কোম্পানি ছয় থেকে সাত হাজার আট হাজার টাকা বেতন দিয়া ওনারা বলে যে আপনাদের সিস্টেম আছে, সুযোগ আছে, ধান্দা আছে। এই ধান্দার মাধ্যমে যখন আমরা মনে করেন বিভিন্ন জায়গায় হয়রানিত হই, তখন আমাদের বলা হয় যে আমরা নাকি ঘাতক। আমরা তো আসলে এই দেশের ঘাতক না, আমরা তো সেবক। এই সেবক যদি ঘাতক হয়ে যায় তাহলে আমরা কিভাবে এই দেশে এই মনে করেন গুরুত্বপূর্ণ যে শ্রমিক, আমরা যে গাড়ি চালাই মোটর শ্রমিক, আসলে এই জায়গায় অনেক কষ্ট লাগে তখন যখন আমাদের ঘাতক বলা হয়। আমাদের আসলে সবচেয়ে মূল্যবান যেটি, আমাদের কর্মঘন্টা নাই, আর আমাদের কর্মঘন্টা না থাকার কারণে আমরা ঘাতক হয়ে যাচ্ছি। বিভিন্ন সেক্টরে মনে করেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠান যারা আছে, সুইপার থেকে শুরু করে যারা আছে, প্রত্যেকের কর্মঘন্টা আছে, হয় আট ঘন্টা, নাইলে দশ ঘন্টা, নাইলে বারো ঘন্টা থাকে। কিন্তু আমাদের ক্ষেত্রে কোনো কর্মঘন্টা নাই, দেখা আছে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা গাড়ি চালানোর পরে। এখন আমরা তো মানুষ, আমরা যখন আটচল্লিশ ঘন্টা গাড়ি চালাই, চালানোর পরে দেখা যাচ্ছে আমার গাড়িটা ঘুমে দেখা যাচ্ছে কোনো বিল্ডিং এর উপরে যাচ্ছে না, কোনো ব্রিজের উপরে যাচ্ছে না, কোনো মানুষের উপরে যাচ্ছে, তখন বলা হচ্ছে আমরা ঘাতক। আসলে আমাদের করণীয় কি? আমাদের নির্ধারিত কর্মঘন্টা দিতে হবে। আমাদের সর্বোচ্চ কোনো ধান্দার দরকার নাই, আমাদের সর্বোচ্চ বেতন থাকতে হবে তিরিশ হাজার টাকা।
সর্বনিম্ন বেতন আমাদের তিরিশ হাজার টাকা করে দিতে হবে, এটা সরকারের কাছে আমরা দাবি। এই দাবি নিয়ে আজকে আমরা আসছি। আসলে আমরা অসহায় হয়ে আসছি। বিগত যে সরকার গুনতে আসছিল, এই সরকার গুনতে আসলে আমাদের কখনো সুযোগ সুবিধা দেখে নাই। না দেখার কারণে এখন আমাদের রাজপথে আসতে হচ্ছে, ভিন্ন একটা মোটর শ্রমিক নিয়ে আসতে হচ্ছে। আসলে আমাদের বিগত যে শ্রমিক আছে, আসলে একটা কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যেকের কিন্তু সর্বোচ্চ আপনার নাগরিক তথ্য আছে একটা, যে প্রতিষ্ঠানে কাজ করে তার আছে একটা কার্ড, কিন্তু একমাত্র মোটর শ্রমিকের কার্ড আছে তিনটা। সারা বিশ্বের ভিতরে আসলে কোথাও আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমার বাংলাদেশে তিনটা কার্ড হওয়ার কারণ কি? বিগত যারা কিছু কিছু সংগঠন করছে, সংগঠন কইরা বিভিন্ন সুযোগ সুবিধার নামে চাঁদাবাজি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, অথচ আমরা আজকে ঢুকে ঢুকে মরছি। আজকে মোটর শ্রমিক রাস্তার ভিতরে কোন রকম দুর্ঘটনা ঘটলে কোনো সরকার দেখার সময় মনে করে না যে এটা মোটর শ্রমিক, গুরুত্বপূর্ণ শ্রমিক। বিভিন্ন মনে করেন সংগঠন আছে, তারাও মুখ ফুলায় দেখে না, মাত্র মনে করেন এরা ঢুকে ঢুকে মারা যাচ্ছে বিভিন্ন মেডিকেলে, বিভিন্ন জায়গায় মনে করেন পঙ্গুত্ব বরণ করতেছে। তা আমার কাছে বর্তমান সরকারের কাছে দাবি যে আমার যে কথা গুনতে, এই কথা গুনতে একটু আমলে নিয়ে আমাদের দিক থেকে একটু দেখা উচিত সরকারের। তার কারণ আমরা এই দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্রমিক। আমরা যদি এই দেশে একদিন গাড়ি না চালাই, এই দেশ কিন্তু অচল। অথচ আমাদের কারণে এই দেশ চলতেছে, অথচ আমাদের কোনো মূল্য নাই কোথাও। এই দেশে আমি মনে করি বিগত পাঁচই আগস্টের পরে পুলিশ আসিল না, দেশ কিন্তু চলছে, দেশ কিন্তু বন্ধ আসিল না। কিন্তু আমরা মোটর শ্রমিক যদি না থাকি, আমার মনে হয় এই দেশ অচল। কিন্তু আমাদের দিকে অবশ্যই সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া উচিত। আমাদের যে দাবি দাবা গুনতি আছে, এই গুনতি আমলে নিয়ে যাতে পাশ করার দরকার আর কি। যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী মোটর আন্দোলন পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বিগত স্বৈরাচার সরকার আমাদের ড্রাইভারের প্রতি যে আইনগুলো করছে, সব এই আইন কোনো দেশেই নাই। জেল, জুলুম এবং কি মৃত্যুদণ্ড পর্যন্ত ড্রাইভারের প্রতি বহাল রাখছে। আমরা এই আইন মানি না, মানবো না। আমাদের একটাই দাবি, এই আইন বাতিল করতে হবে। আমাদের দাবি, আমাদের লাইসেন্স যখন রিনিউ করতে দেই, অন্য অন্য দেশে পনেরো দিন থেকে এক মাসের ভিতরে কমপ্লিট করে, আর আমাদের এই দেশে এক বছর থেকে দুই বছর লাগে ফেলে, তারপরে আমরা লাইসেন্স কার্ড পাই না। এই
দুর্নীতিগুলো বন্ধ করতে হবে। এই সরকারের প্রতি আমাদের এই একটা আমরা সমস্যার ভিতরে আছি, এটা অচিরেই এই সমাধানটা সমাধান করতে হবে। আমাদের এই দাবিগুলো সকল যত সমস্যা আছে ড্রাইভার এগুলা যাচাই বাছাই করে যেভাবে ড্রাইভাররা রাস্তায় নিরিবিলি চলতে পারে এই সমস্যাগুলো দূর করতে হবে এবং ড্রাইভারের প্রতি খুব খেয়াল এবং পর্যবেক্ষণ আমাদের দেখতে হবে। আমাদের চালকরা চব্বিশ ঘন্টা রাত দিন খাইয়া আট হাজার টাকা দশ হাজার টাকা বেতন পায়, অন্য অন্য দেশে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, আর অন্য অন্য দেশে আরো বেশি। আর আমাদের দেশে নিম্ন ধরনের ড্রাইভার ব্যবহার করে, আমরা এটি মানি না। আমাদের বাৎসরিক যে বিষয় হয় ওই পরিমাণে আমাদের বেতন মূল্যায়ন করতে হবে এবং কি ড্রাইভারের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।